লেবাননে কুমিল্লার যুবকের আত্মহত্যা, মরদেহ হাসপাতালে। লেবাননে মেহেদি হাসান নামে এক বাংলাদেশি যুবকের আত্মহত্যার ঘটনা ঘটেছে। গত আঠাশ ডিসেম্বর রবিবার বৈরুতের উপশহর কুক্কুদি এলাকায় এ ঘটনা ঘটে। বর্তমানে তার মরদেহ বৈরুতের রাফিক আল হারিরি হাসপাতালের মর্গে রাখা আছে। নিহত মেহেদি হাসান বাংলাদেশের কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানার বড়দশিয়া গ্রামের বাসিন্দা। তিনি আব্দুল হাকিমের ছেলে। পরিবারের সদস্যদের বরাতে জানা যায়, জীবিকার তাগিদে মেহেদি হাসান দু হাজার পনেরো সালে লেবাননে পাড়ি জমান। সেখানে কুক্কুদি এলাকায় একটি স্থানীয় পেট্রোল পাম্পে কাজ করতেন তিনি। প্রবাস জীবনে ফরিদপুর জেলার রাজবাড়ির এক নারী কর্মীর সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, যা পরবর্তীতে বিয়েতে রূপ নেয়। তাদের সংসারে একটি সন্তানও রয়েছে। তবে গত কয়েক মাস ধরে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো যাচ্ছিল না বলে জানা গেছে। পারিবারিক কলহের জেরে বাংলাদেশে থাকা পরিবার পরিজনের সঙ্গেও মেহেদি হাসানের দূরত্ব তৈরি হয়। এক পর্যায়ে তিনি পরিবারের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। আঠাশ ডিসেম্বর স্থানীয় পুলিশ কুক্কুদি এলাকায় তার নিজ কক্ষ থেকে ঝুলন্ত অবস্থায় মরদেহ উদ্ধার করে। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে। তবে এই ঘটনায় প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। ঘটনাটি জানাজানি হলে দেশে ও প্রবাসে তার স্বজনদের মধ্যে শোকের ছায়া নেমে আসে।